অন্তর্বর্তী সরকার কিংস পার্টি গঠন করছে বলছেন মেজর হাফিজ। আজহারির মাহফিল থেকে ফেরার পথে ট্রেনে কাটা পড়ে শিক্ষার্থীর মৃত্যু। জানাবো বিশ্লেষকদের অভিমত, নিজেদের স্বার্থে দ্রুত নির্বাচনে আগ্রহ ভারতের। এবং সর্বশেষ জানাবো Khaleda Zia র স্বাস্থ্য পর্যালোচনায় বৈঠক করল মেডিকেল বোর্ড। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অন্তর্বর্তী সরকার কিংস পার্টি গঠন করছে বলছেন মেজর হাফিজ। অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ না হয়ে কিংস পার্টি গঠন করছে বলে অভিযোগ করেছে BNP স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ। ২১ বছরের ছেলে কি করে জনপ্রতিনিধি নির্বাচন হয় এমন প্রশ্ন তুলে মেজর হাফিজ বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ নির্বাচনের আয়োজন করা, ঘোষণাপত্র কোনো কাজে লাগবে না, বরং আওয়ামী লীগের চুরিকৃত অর্থ ফেরত আনতে পারলে কাজে লাগবে। এই সময় প্রধান উপদেষ্টাকে নিরপেক্ষ থাকার আহ্বানও জানান তিনি। BNP র এই নেতা বলেন, BNP র উপরে কোনো ধরনের কলঙ্ক যাতে না আসে সে বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। যত বড় নেতাই হোক অভিযোগ আসলে তাদের যেন সঙ্গে সঙ্গে বহিষ্কার করা হয়। তাছাড়া নেতাকর্মীদেরকে আওয়ামী লীগ থেকে দূরে রাখতে হবে। দেশের সীমান্ত প্রসঙ্গ মেজর হাফিজ বলেন, সীমান্তের পরিস্থিতি নিয়ে দীর্ঘস্থায়ী সংগ্রামের প্রস্তুতি নিতে হবে। জীবন বিপন্ন হলেও স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখব। আজহারের মাহফিল থেকে ফেরার পথে ট্রেনে কাটা পড়ে শিক্ষার্থীর মৃত্যু। লালমনিরহাটে ডক্টর মিজানুর রহমান আজহারের মাহফিল শেষে বাড়ি ফেরার পথে ট্রেনে কাটা পড়ে রাজ নামে এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। নিহত রাজ কালীগঞ্জ উপজেলার মাদাতি ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের হাতেম আলীর ছেলে। সে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ছিল। স্থানীয়রা জানান, মাহফিল উপলক্ষে বিভিন্ন জেলা থেকে লাখো মানুষের সমাগম হয়। অনেকে ট্রেনের ছাদে ঝুঁকি নিয়ে যাতায়াত করেন। মাহফিল শেষে ট্রেনের ফেরার পথে কালীগঞ্জ উপজেলার আজহারির এলাকায় মানুষের চাপে মাহফিল উপলক্ষে বিভিন্ন জেলা থেকে লাখো মানুষের সমাগম হয়। অনেকে ট্রেনের ছাদে ঝুঁকি নিয়ে যাতায়াত করেন। মাহফিল শেষে ট্রেনে ফেরার পথে কালীগঞ্জ উপজেলার হাজারানিয়া এলাকায় মানুষের চাপে ছাদ থেকে পড়ে ট্রেনে কাটা পড়ে নিহত হয়ে এ বিষয়ে লালমনিরহাট রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মামুল হাসান বলেন, ওই ছেলেটি ট্রেনে কাটা পড়ে মারা গেছে, তবে সে ট্রেনের ছাদে ছিল কিনা তা নিশ্চিত করা যায়নি। শিশুটির মৃত্যুর সঠিক কারণ জানতে তদন্ত চলছে। বিশ্লেষকদের অভিমত, নিজেদের স্বার্থে দ্রুত নির্বাচনে আগ্রহ ভারতের। বাংলাদেশের গত অন্তত ৩টি বিতর্কিত নির্বাচনকে সমর্থন দিয়েছিল ভারত। একতরফা আওয়ামী লীগ সরকারের সঙ্গে সম্পর্ক রাখতে গিয়ে দেশটি বাংলাদেশের সাধারণ মানুষের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতি সম্মান দেখায়নি। সম্প্রতি ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশের নির্বাচন ও গণতান্ত্রিক যাত্রা নিয়ে ভারত যে আগ্রহ দেখাচ্ছে সেটা ভালো চিন্তা থেকে নয়, বরং তাদের নিজেদের স্বার্থ বলে মনে করছেন বিশ্লেষকরা।
তারা বলছেন, আমরা নিজেরাও চাই দেশে যত দ্রুত সম্ভব একটি নির্বাচন গণতান্ত্রিক সরকার আসুক, কিন্তু ভারতের চাওয়ার ক্ষেত্রে স্বার্থের হিসাব রয়েছে। কারণ গত 15 বছর ভারত বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতি কোনো সম্মান দেখায়নি। এখন ভারত নির্বাচন চাচ্ছে, কারণ আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে তাদের সঙ্গে তারা যে সুযোগ সুবিধা ভোগ করেছে বর্তমান সরকারের কারণে তা হালে পানি পাচ্ছে না। এছাড়া আওয়ামী লীগের রাজনীতিতে ফিরিয়ে আনতে একটি নির্বাচন সাহায্য করবে বলে মনে করছে দেশটি। অন্যদিকে বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক এ যাবৎকালের সবচেয়ে নিম্ন পর্যায়ে। ফলে তাদের চেয়ে নির্বাচিত সরকার এলে সম্পর্ক উন্নয়নে কাজ করতে সুবিধা হবে বলে মনে করছে ভারত। বৃহস্পতিবার ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গারসেটি বলেছেন, যুক্তরাষ্ট্র ভারত উভয়ই যত দ্রুত সম্ভব বাংলাদেশের গণতন্ত্র ও গণতান্ত্রিক নির্বাচন দেখতে চাই। এটি বাংলাদেশে তার পরিবর্তনের অধ্যায়ের সূচনা করতে সাহায্য করতে পারে। এরিক গার্সেল বলেন, যুক্তরাষ্ট্র ও ভারত উভয়ই একটি শক্তিশালী পূর্ণ গণতান্ত্রিক দক্ষিণ এশিয়া থেকে দেখতে চায় এবং আমরা সেই দৃষ্টিভঙ্গি একে অপরের সঙ্গে শেয়ার করি। এর আগে 13 জানুয়ারি ভারতের সেনা প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী দিল্লিতে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে বলেন, সম্পর্ক নিয়ে বিতর্কিত সরকার সময় কথা হওয়া উচিত। দুই দেশের সম্পর্ক তখনই স্বাভাবিক হবে যখন একটি নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে। এছাড়া ঢাকায় ভারতের সাবেক হাই কমিশনার বিনা সিক্রি একটি গণমাধ্যমকে বলেছেন, যত দ্রুত সম্ভব সে দেশে নির্বাচনের আয়োজনের উপর ভারত জোর দেবে। শুধু তাই নয়, সে নির্বাচন সুষ্ঠু ও অবাধ হতে হবে এবং তাতে সব দল ও মতাবলম্বী অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। এ প্রসঙ্গে সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল যুগান্তরকে বলেন, গত 15 বছর আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালে তাদের সঙ্গে ভারতের যে সম্পর্ক ছিল এর মাধ্যমে তারা সে সুবিধা ভোগ করেছে। বর্তমান সরকারের কারণে সেটি একেবারে নষ্ট হয়ে গেছে। এই নষ্ট হওয়ার আরেকটা কারণ হলো, তারা যাদের কাছ থেকে সুবিধা পেত তারা বর্তমান সরকারের কারণে উৎখাত হয়ে গেছে। এখন এই দুই ধরনের সমস্যা হচ্ছে, এতদিনের পাওয়া সুযোগ সুবিধা তারা পাচ্ছে না এবং যে কারণে কাছ থেকে পেতে সেই সরকার না থাকা তাদের মধ্যে এক ধরনের বেদনাও কাজ করে। এ কারণে বর্তমান সরকারকে তাদের জন্য এক ধরনের অস্বস্তি বলে মনে হচ্ছে। বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কে এই যাবৎকালের সবচেয়ে নিম্ন পর্যায়ে মন্তব্য করে তিনি আরো বলেন, দুই দেশের মধ্যে এত খারাপ সম্পর্ক এর আগে কখনো ছিল না। ফলে ভারতের চাওয়াটা হলো, যদি একটি নির্বাচিত সরকার বাংলাদেশে আসে তারা তো কমপক্ষে 5 বছরের ম্যান্ডেট নিয়ে আসবে। সে সরকার নিজে থেকে চেষ্টা করবে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য এবং তাদের প্রত্যাশা সম্পর্ক বর্তমানে যা আছে অন্তত এর চেয়ে খারাপ হবে না, ভালো হবে। এই কারণেই তারা বারবার নির্বাচিত সরকারের কথা বলছে। এটা বাংলাদেশে গণতন্ত্র চালু হোক এই ভালো মানুষের চিন্তা থেকে বলছে না। এটা থাকলে বিগত 15 বছরে তারা কিন্তু বাংলাদেশের জনগণের যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষা সেটাকে সম্মান দেখাতো, সেটা তো তারা দেখায়নি, বিশেষ করে গত 10 বছরে তো দেখায়নি। মাসুদ কামাল বলেন, ফলে এখন তারা হঠাৎ করে বাংলাদেশ গণতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রতি বিশেষ আগ্রহী হয়ে উঠবে। এরকম কোনো গণতান্ত্রিক সদিচ্ছা তাদের মধ্যে আছে বলে আমি মনে করি না। এখানে মূলত তাদের সুবিধা প্রাপ্তি ও অপ্রাপ্তির ব্যাপারটা রয়েছে। তারা মনে করছে আগামীতে যারা ক্ষমতায় আসবে সেই দলগুলো ক্ষমতায় টিকে থাকার জন্য নিজ দায়িত্ব ভারতের সঙ্গে দেন দরবার করবে, এ আশা থেকে তারা এটা চাচ্ছে। তবে ভারত যেটাই চাই না কেন, আমরা নিজেরা চাই দেশের যত দ্রুত সম্ভব একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকার আসুক। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও রাজনৈতিক বিশ্লেষক জাহেদুর রহমান যুগান্তরকে বলেন, পৃথিবীর যে কোনো দেশেই তার স্বার্থ নিয়ে কাজ করে। যেমন ধরেন আমেরিকা একসময় ডিকটেটরদের পেট্রোনাইজ করেছে 60, 70, 80-র দশকে, কারণ তখন তারা মনে করেছিল ডিকটেটর থাকা তাদের জন্য ভালো। ডিকটেটর না থাকলে কমিউনিজম মাথা চড়া দিয়ে। এখন সে এসে বিশেষ করে বাইডেনের সময় তারা ডেমোক্রেসির কাছে আছে সঙ্গে তারা, কারণ তারা দেখছে এটা দিয়ে চায়নার সঙ্গে ফাইট করার ক্ষেত্রে তাদের কাজে লাগার এক্ষেত্রে এখানে মূল লক্ষ্য হচ্ছে স্বার্থ। ভারতের ক্ষেত্রে তাই। ভারত Sheikh Hasina র সময় বাংলাদেশ নির্বাচন অভ্যন্তরীণ গণতন্ত্রের কথা তারা কখনো বলেনি, তারা স্টেবল বাংলাদেশের কথা বলতো, কারণ সেটা তাদের স্বার্থের পক্ষে ছিল। Sheikh Hasina যদি তাকে সে তাদের যা যে দিচ্ছিল সেভাবে দিচ্ছে, সেটাই তো আর কেউ দেবে না, সেজন্য তারা টু শব্দ করেনি। তিনি আরো বলেন, এখন প্রশ্ন হচ্ছে এখন কেন বলছে, এতে তাদের লাভটা কি? তাদের লাভ হচ্ছে এই মুহূর্তে যদি নির্বাচন তৎপরতা শুরু হয় তখন সারা পৃথিবীর মনোযোগ বাংলাদেশের উপরে থাকবে। আওয়ামী লীগ তাদের কর্মসূচি নিয়ে মাঠে থাকবে এবং তাদের বাধা দিলে সরকার ও নির্বাচন কমিশনের উপর চাপ পড়বে। আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরে আসার জন্য একটা নির্বাচন সাহায্য করবে বলে তারা মনে করছে। এছাড়া যে সরকার বেশি দিন থাকবে না তার সঙ্গে ডিল করার চেয়ে নির্বাচিত সরকারের সঙ্গে ডিল করাকে ভবিষ্যতের জন্য ভালো মনে করছে। অন্যদিকে Sheikh Hasina পতনের পর যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা এসেছেন, তার সঙ্গে ভারতের বেশ পাল্টাপাল্টি চাপ শুরু হয়ে গেছে। এই সম্পর্কটা খুব সহজে স্বাভাবিক হয়ে উঠবে বলে তারা বিশ্বাস করছে না। এর চেয়ে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে তার সঙ্গে তারা তুলনামূলকভাবে সহজে কাজ করতে পারবে। এদিকে বাংলাদেশের নির্বাচন ও গণতন্ত্রের পথে যাত্রা নিয়ে ভারতের বক্তব্যকে তাদের ইতিবাচক বোধোদয় হিসেবে দেখতেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতার বিভাগের শিক্ষক অধ্যাপক ডক্টর রোবায়েত ফেরদৌস। যুগান্তরকে তিনি বলেন, আন্তর্জাতিক রাজনীতি বা কূটনীতিতে কোনো জিনিসই ফিক্সড অ্যান্ড ফাইনাল নয়। পরবর্তীতে আর্থসামাজিক রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে সঙ্গে অবস্থানগুলো পাল্টে যায়। সেখানে ভারতের একটা উপলব্ধি হয়তো হয়েছে যে জনগণের সরকার, নির্বাচিত সরকার খুবই দরকার। আসলে দিন শেষে শাসকের সঙ্গে শোষকের, এখানে ভারতের একটা উপলব্ধি হয়তো হয়েছে যে জনগণের সরকার, নির্বাচিত সরকার খুবই দরকার। আসলে দিন শেষে শাসকের সঙ্গে শাসকের নয়, কূটনীতি হচ্ছে জনগণের সঙ্গে জনগণের সম্পর্ক উন্নয়ন করা। সেই উপলব্ধিটা তাদের হয়তো এসেছে। তিনি আরো বলেন, এখানে আসলে দুই পক্ষের স্বার্থের ব্যাপারে থাকে, সেই অভিন্ন স্বার্থের বিষয়টা যদি অন্য মাত্রা নিতে হয় তাহলে নির্বাচিত সরকারের সঙ্গে বোঝাপড়া করে ঠিক করতে হবে। আমরা মনে করি ভারতের এখন সেই উপলব্ধি হয়েছে এবং এটাকে আমাদের স্বাগত জানানো উচিত বলে আমরা মনে করি। কারণ জোড়াতালি নির্বাচন দিয়ে সমর্থন দেওয়ার যে বিষয়টা সেটা ভালো ডিপ্লোমেসি নয়। সেই উপলব্ধি থেকে তারা এই অবস্থানে সরে এসেছে বলে আমরা ধারণা। সেই উপলব্ধি থেকেই তারা এই অবস্থানে সরে এসেছে বলে আমার ধারণা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।